আপনি কি জানেন অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? শরীরে অস্বাভাবিক ঘাম হলে কিসের সংকেত দেয়? নিম্নমানের মেকআপ ব্যবহার করলে কোন রোগ হতে পারে? মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চারা অনেক বুদ্ধিমান হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? অপশন এ ব্রাজিল নাকি অপশন বি ভারত? সঠিক উত্তরটি হবে অপশন বি ভারত। ভারতে গরুকে ধর্মীয়ভাবে পবিত্র বলে মনে করা হয়, তাই এদের হত্যা নিষিদ্ধ বা সীমিত, ফলে সংখ্যা বাড়ে দ্রুত। দেশটি বিশ্বের অন্যতম বড় দুগ্ধ উৎপাদক, তাই গরু পালন করা হয় ব্যাপকভাবে। এছাড়া ভারতের জলবায়ু ও চারণভূমি গরু পালনের জন্য উপযোগী। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? অপশনগুলি হল ভিটামিন ডি নাকি ভিটামিন বি টুয়েলভ। সঠিক উত্তরটি হবে option B vitamin B twelve. চুলের রং নির্ধারণ করে মেলানিন নামক রঞ্জক পদার্থ। ভিটামিন বি টুয়েলভের অভাবে রক্তকণিকা দুর্বল হয়, ফলে চুলের রং তৈরি করা কোষগুলো ঠিকমতো পুষ্টি পায় না। এতে মেলানিন উৎপাদন কমে যায় আর চুল পেকে যেতে শুরু করে অল্প বয়সেই। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবণ উৎপাদন করা হয়? অপশান এ গুজরাট নাকি অপশান বি তামিলনাড়ু? সঠিক উত্তরটি হবে অপশান এ গুজরাট। গুজরাটে লবণ বেশি উৎপাদন হয় কারণ এখানে দীর্ঘ উপকূল, রোদেলা ও শুষ্ক আবহাওয়া আর বিশাল সল্ট প্যান আছে। এখানকার পরিকাঠামো ও শিল্প সুবিধাও লবণ রপ্তানিতে সহায়ক। সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর পর ট্রেনের আবিষ্কার হয়েছিল? অপশান এ কুড়ি বছর নাকি অপশান বি তেরো বছর? সঠিক উত্তরটি হবে অপশান বি তেরো বছর। সাইকেল ছিল ব্যক্তিগত চলাচলের সহজ উদ্ভাবন, কিন্তু শিল্প বিপ্লবের সময় বড় পরিমাণে মাল ও মানুষ পরিবহনের দরকার ছিল। তাই আঠেরোশো চার সালে ট্রেন আবিষ্কার হয়, যা বাষ্পশক্তি দিয়ে বহুদূর পণ্য ও যাত্রী বহনে সক্ষম ছিল। ট্রেনের লক্ষ্য ছিল বাণিজ্য ও শিল্পে গতি আনা। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? অপশান এ কালো নাকি অপশান বি সাদা?
সঠিক উত্তরটি হবে অপশান এ কালো। বায়ুমণ্ডল না থাকলে সূর্যের আলো বিচ্ছুরিত হয় না, কারণ বাতাসের কণাই নেই। আলো সরাসরি চোখে আসে, ফলে আকাশে নীল রং ছড়ায় না, আর তাই আকাশ দেখায় একেবারে কালো। মহাকাশচারীরা যেমন স্পেস থেকে কালো আকাশ দেখেন, ঠিক তেমনই। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? অপশান এ হলুদ নাকি অপশান বি অশ্বগন্ধা? সঠিক উত্তরটি হবে অপশান বি অশ্বগন্ধা। অশ্বগন্ধা মূলে থাকে শক্তিশালী অ্যাডাপ্টোজেন উপাদান, যা শরীরকে মানসিক ও শারীরিক চাপ সামলাতে সাহায্য করে। এটি এনার্জি লেভেল বাড়ায়, হরমোন ব্যালেন্স করে আর রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে দুর্বলতা কমে যায়। আয়ুর্বেদে একে বলা হয় ঘোড়ার শক্তি, কারণ এটি শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? অপশান এ কলা নাকি অপশান বি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। ফ্রিজে রাখা কলা নিজে থেকে কিডনির ক্ষতি করে না, তবে কলা পটাশিয়ামে ভরপুর, আর অতিরিক্ত পটাশিয়াম কিডনি রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। যদি কিডনি ঠিকঠাক কাজ না করে, তাহলে শরীরে পটাশিয়াম জমে গিয়ে হৃদস্পন্দন ও স্নায়ুতে সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ ক্যান্সার নাকি option B high blood pressure? সঠিক উত্তরটি হবে অপশান এ ক্যান্সার। অতিরিক্ত গরম চা নিয়মিত খেলে গলার খাদ্যনালীর ভিতরের স্তর বারবার পুড়ে যায়। এই বারবার ক্ষত ও কোষ পুনর্গঠনের সময় কোষে ভুল হতে পারে, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই চা একটু ঠান্ডা করে খাওয়া ভালো, স্বাদও থাকবে, স্বাস্থ্যও। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা এবং ঘন হয়? অপশান এ লাউ নাকি অপশান বি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁয়াজ। পেঁয়াজের খোসায় থাকে সালফার, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লাভোনয়েড, যা চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় ও কোষকে পুষ্টি দেয়। এতে কোলাজেন উৎপাদন বাড়ে, চুলের গঠন মজবুত হয় আর ফলিকল সক্রিয় হয়ে চুল হয় ঘন ও লম্বা। নিয়মিত ব্যবহারে খোসার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ স্ক্যাল্প পরিষ্কার রাখে, ফলে চুল পড়া কমে। মুসুর ডালের সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ কাঁচা দুধ নাকি অপশান বি ভিনিগার?
সঠিক উত্তরটি হবে অপশান এ কাঁচা দুধ। মুসুর ডাল স্ক্রাবের মতো কাজ করে, আর কাঁচা দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করে। একসাথে লাগালে ডেড সেল উঠে যায়, ত্বক হয় ফর্সা ও মসৃণ। ঘরোয়া বিউটি হ্যাক, কিন্তু নিয়মিত ব্যবহারেই ফল দেয়। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ মধু নাকি অপশান বি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। রাতে মধু খেলে নাক ডাকা কমে, কারণ এতে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি ও লুব্রিকেটিং গুণ। এটি গলার ফোলাভাব কমায় ও টিস্যু নরম রাখে, ফলে বাতাস সহজে চলাচল করে, নাক ডাকার শব্দ কমে যায়। বিশেষ করে হালকা নাক ডাকার ক্ষেত্রে মধু ভালো কাজ করে। কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? অপশান এ আমন্ড বাদাম নাকি অপশান বি পেস্তা বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান এ আমন্ড বাদাম। আমন্ড বাদামে থাকে প্রচুর ভিটামিন ই, যা ত্বককে রক্ষা করে বয়সের ছাপ থেকে। এতে আছে কোলাজেন ফ্রেন্ডলি উপাদান, যেমন জিঙ্ক ও ওমেগা থ্রি, যা ত্বককে টান টান ও মসৃণ রাখে। নিয়মিত খেলে ত্বক থাকে হাইড্রেটেড আর ফাইন লাইন্স ও রিঙ্কেলস কমে যায়, ফলে বয়স কম দেখায়। ওষুধ ছাড়া আর কি ব্যবহার করলে আঁচিল দ্রুত সেরে যায়? অপশান এ লবণ জল নাকি option B apple cider vinegar? সঠিক উত্তরটি হবে option B apple cider vinegar. Apple cider ভিনিগারে থাকে অ্যাসিটিক অ্যাসিড, যা আঁচিলের কোষ ভেঙে দেয় ও ধীরে ধীরে শুকিয়ে ফেলে। এটি কেরাটিন ভাঙে, রক্ত সরবরাহ বন্ধ করে দেয়, ফলে আঁচিল কালো হয়ে ঝরে পড়ে। এছাড়া ত্বকে সামান্য জ্বালা তৈরি করে, যা ইমিউনি সিস্টেমকে সক্রিয় করে তোলে। রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? অপশান এ কিউই নাকি অপশান বি সোডা? সঠিক উত্তরটি হবে অপশান এ কিউই। কিউইতে থাকে সেরোটোনিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্ককে শান্ত করে ঘুম আনতে সাহায্য করে। রাতে এক থেকে দুইটি কিউই খেলে ঘুম দ্রুত আসে ও গভীর হয়। এটি ঘুমের হরমোন মেলাটোনিন তৈরিতে সহায়ক। প্রতিদিন সকালে কি খেলে সহজে কোনো রোগ হবে না? অপশান এ হালকা গরম জল নাকি অপশান বি মধু?
সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। মধুতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হালকা গরম জল হজমে সাহায্য করে আর মধু গাট হেলথ ভালো রাখে। এই মিশ্রণ শরীরকে ডিটক্স করে, ফলে সহজে রোগ হয় না। কোন পাতার রস খেলে পেট ব্যথা কমে যায়? অপশান এ ধনে পাতা নাকি অপশান বি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি পুদিনা পাতা। পুদিনা পাতায় থাকে মেনথল, যা অন্ত্রের পেশি শিথিল করে এবং অ্যান্টিস্পাসমোডিক প্রভাব ফেলে। এটি হজমে সাহায্য করে, গ্যাস ও ফোলাভাব কমায়, ফলে পেট ব্যথা সহজে উপশম হয়। পুদিনার রস পেট ঠান্ডা রাখে ও হজমের এনজাইম সক্রিয় করে, যা আরাম দেয়। শরীরে অস্বাভাবিক ঘাম হলে কিসের সংকেত দেয়? অপশান এ হৃদরোগ নাকি অপশান বি থাইরয়েড? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। অস্বাভাবিক ঘাম যদি নিয়মিত হয়, সেটা শরীরের ভেতরের হরমোন বা স্নায়বিক সমস্যার ইঙ্গিত হতে পারে। হৃদরোগে বিশেষ করে হার্ট অ্যাটাকের আগে ঠান্ডা ঘাম দেখা যায়। এটা শরীরের বিপদের সংকেত। হাইপার থাইরয়েড হলে থাইরয়েড হরমোন অতিরিক্ত তৈরি হয়, ফলে মেটাবলিজম বেড়ে গিয়ে ঘাম বেড়ে যায়। নিম্নমানের মেকআপ ব্যবহার করলে কোন রোগ হতে পারে? অপশান এ স্কিন ক্যান্সার নাকি অপশান বি অ্যালার্জি? সঠিক উত্তরটি হবে এখানে দুটিই। নিম্নমানের মেকআপে থাকে ক্ষতিকর কেমিক্যাল, যা ত্বকে শোষিত হয়ে অ্যালার্জি ও ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এতে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ত্বকে র্যাশ, জ্বালা ও দীর্ঘমেয়াদী সমস্যা দেখা দেয়। নিয়মিত ব্যবহারে স্কিন সেল ক্ষতিগ্রস্ত হয়, যা বিপজ্জনক হতে পারে। শরীরে প্রোটিনের অভাব হলে কোন রোগ হতে পারে? অপশান এ কোয়াশিওরকর নাকি অপশান বি চোখের সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশান এ কোয়াশিওরকর। প্রোটিন শরীরে ফ্লুইড ব্যালেন্স বজায় রাখে। প্রোটিনের অভাবে অ্যালবুমিন কমে যায়, ফলে শরীরের কোষে জল জমে ফোলাভাব দেখা দেয়। এই ফোলাভাব, পেট ফুলে থাকা ও দুর্বলতা সবই কোয়াশিওরকরের লক্ষণ। মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চারা অনেক বুদ্ধিমান হয়? অপশান এ ঘি নাকি অপশান বি ভেজানো বাদাম?
সঠিক উত্তরটি হবে অপশন বি, ভেজানো বাদাম। বাদামে থাকে ওমেগা থ্রি ও ভিটামিন ই, যা বাচ্চাদের মস্তিষ্কের গঠন ও স্মৃতিশক্তি বাড়ায়। মধু দ্রুত শক্তি দেয় ও মেন্টাল অ্যালার্টনেস বাড়ায়। এই কম্বো বাচ্চাদের বুদ্ধি ও মনোযোগ উন্নত করে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।